এই যে হাদি ছেলেটা মারা গেল, ও বলতো আমি জুমার দিন মৌত চাই।
আজকে সে ওসমান হাদি না ফেরার দেশে চলে গেছে।
আল্লাহ হাদিকে আপনি মাফ করুন। আল্লাহ হাদির রক্তের উপর কোরআনকে আপনি প্রতিষ্ঠিত করে দেন।
শহীদ শরীফ ওসমান হাদি শাহাদাত বরণ করেছেন।
ওসমান হাদি নামের বন্ধুটার সাথে কোনোদিন মোলাকাত হয় নাই। আয় আল্লাহ, আজকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই।
ওসমান হাদিরা যেন যুগ যুগ ধরে এই দেশে দেশের মাটিতে বেঁচে থাকে।
ওসমান হাদি মারা গেছে, হাদি ভাইয়ের জন্য আমরা দোয়া করব। হাদির সব দুশ্মনের ফাঁসি দিলেও তো হাদি আর সৃষ্টি হবে না।
আমাদের স্নেহধন্য ছোট ভাই শরীফ ওসমান হাদির এটা শাহাদাত হয়েছে, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাকে শহীদি মৃত্যুর শহীদি মর্যাদা দান করুন।
আল্লাহ আমার প্রিয় ভাই হাদিকে তুমি শহীদ হিসাবে কবুল করো।
আজকে ওসমান হাদিকে হত্যা করেছে ভারত।
শরীফ ওসমান হাদি ভাই কিছুক্ষণ পূর্বে তার মৃত্যুর ঘোষণা হয়েছে, তিনি আল্লাহর জিম্মায় চলে গেছেন।
যার রক্তের প্রতিটা কণায় কণায় দেশপ্রেম ভরা, ঠিক না বেঠিক? এই দুনিয়া ছেড়ে একটু আগে চলে গিয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা ওকে মারাইছে, ওকে যারা শহীদ করাইছে, ওরা ওদের পায়ে কুড়াল মারল।
শরীফ ওসমান হাদি পরওয়ারদিগার, আজকে আমরা তার শাহাদাতের সংবাদ আমরা শুনছি পরওয়ারদিগার।
আমাদের ওসমান হাদি ভাই চলে গেছে, মারা গেছে, বুকটা যেন কেঁপে উঠল।
এই হাদিকে আমি অন্তত 50 বার বলতে শুনেছি যে আমি না হয় 50 বছর বাঁচলাম, কিন্তু উম্মার মধ্যে যদি আমি চেতনা জাগ্রত করে যেতে না পারি, আমার এই 50 বছরের হায়াতের কোনো মূল্য নাই। কিন্তু সে কিন্তু এটা করে গেছে।
ওরে ওই ওসমান হাদির দিকে তাকাও, আল্লাহর বান্দা জমিন থেকে বিদায় বিদায়।
ওসমান হাদি, আল্লামা শহীদ ফারুক, শহীদ রইসউদ্দিন সহ মওলা যারা আল্লাহ এই জমিনে রক্তাক্ত হয়ে মওলা ইন্তেকাল করেছেন, সকলকে তুমি শহীদি মর্যাদা নসিব করো।
আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে জান্নাতে উঁচু মাকাম দান করেন, আলা মাকাম দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমার ওসমান হাদি ভাই শেষ হয়ে গেল, মানে শেষ। আহ, কি সুন্দর কথা বলতো, কি প্রতিবাদী কণ্ঠ তার, কত ভারতের বিরুদ্ধে।
চলে গেলেন আমাদের সবার প্রিয় শরীফ ওসমান হাদি ভাই, যার জন্য কাঁদছে গোটা বিশ্ব।
শরীফ ওসমান হাদি ভাইকে তার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন।
ওসমান হাদি ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে।
আমার ভাই ওসমান হাদির মা বাবার কলিজাটার মধ্যে তুমি একটু প্রশান্তি দান করে দিও।
শরীফ ওসমান হাদি, আপনারা শুনেছেন গত শুক্রবার ঘাতকের আঘাতে আক্রান্ত হয়েছিলেন তিনি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আজকে শুক্রবার কবুল করে ফেলেছেন।
আল্লাহ, আপনি ওসমান হাদিকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করে দেন।
আল্লাহ, আজকে আমাদের একটা ছোট ভাই বিদায় নিয়েছে, জুলাই যোদ্ধা হাদি, ওসমান হাদি।
ওসমান হাদি, তাকেও শহীদ হতে হয়েছে। আমাদের পরবর্তী প্রজন্মদেরকে শিক্ষা নেওয়া লাগবে।
আমাদের ভাই ওসমান হাদি একটু আগে ইন্তেকাল করেছেন।
মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ তাআলা আজকে শহীদ হিসেবে কবুল করে নিয়েছেন।
ওসমান হাদি আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরীফ ওসমান হাদি ভাইয়ের জন্য জুমার নামাজ পড়ে দোয়া করছি, আল্লাহ যেন আমার ভাইটাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। একটা মানুষের জন্য কি পরিমাণ মানুষের ভালোবাসা, আজকে এই মানুষটার কি পরিমাণ ভালোবাসা মানুষের, শহীদে মৃত্যুবরণ করছে। আজকে এই মানুষটা গেছে শুক্রবারে গুলিবিদ্ধ হয়েছে, আর আজকে শুক্রবারে সে মারা গেছে। তার মৃত্যু কত সুন্দর মৃত্যু হয়েছে, তার মৃত্যুটা কত সুন্দর হয়েছে।